আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের বীজগণিতীয় রাশি ও ভগ্নাংশের যেই অধ্যায়টা তার অনুশীলনের যে ধারাবাহিকতা শুরু করেছি তার আজকে দ্বিতীয় পর্ব মানে শেষ পর্ব। আজকে আমরা ছয় নম্বর থেকে শুরু করব। দেখো ছয় নম্বর থেকে এই এগারো নম্বর মতো ছয়টা অঙ্ক আমরা করতে যাচ্ছি, পূর্বেরটায় বাকিগুলো দেওয়া আছে। তো তোমরা অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে আমরা কি অঙ্ক শুরু করে দিই, কেমন? দেখো ছয় নম্বরটা, তাহলে এখানে দেখো এটা হলো আমাদের ভাজ্য আর এটা হলো আমাদের কি ভাজক। তাহলে আমরা যদি এটাতে ভাগ করি, এটাতে ভাগ করলে আমাদের কত আসে দেখো, এখানে এক্স আছে দুইটা, এখানে একটা আছে, একটা দিয়ে নাও। দেখো এই এক্স এর গুণ করো এক্স স্কোয়ার, আর এখানে এখানে থাকে প্লাস এক্স। তাহলে দেখো এখন চিহ্নগুলো চেঞ্জ করো, দেখো এটা কি যাচ্ছে, এটা এটা কাটা যাচ্ছে, শুধু এক্স থাকে, তাহলে মাইনাস এক্স আর এখানে কি মাইনাস ওয়ান। দেখো এখানে দেখো এক্স এক্স আছে, এখন আমরা যদি এটা এটা কাটি তাহলে আসতেছে কত আমাদের তোমার মাইনাস ওয়ান চলে আসে। দেখো এখানে তাহলে আমরা কি করব, মাইনাস আছে কিন্তু এখানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস নাও। এখন দেখো এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে ওয়ান দ্বারা তুমি একমাত্র কি করতে পারতেছো, এটা গুণ করতে পারতেছো। তাহলে এক্স অক্ষে এক্স মাইনাস প্লাসে মাইনাস ওয়ান, দেখো মাইনাস প্লাসে মাইনাস, চিহ্নগুলো চেঞ্জ করে দাও, প্লাস প্লাস, দেখো প্লাস মাইনাসে কি কাটা, তাহলে এটা কি আসতেছে জিরো আসতেছে, কেমন? তারপর দেখো সাত নম্বরটাও এইরকম অনেক ছোট, সাত নম্বরটা আমি এখানে করি। দেখো এক্স স্কোয়ার ওয়ান আর হলে এক্স ওয়ান, তাহলে দেখো এটা হলো কি ভাজ্য আর এটা হলো ভাজক, তাহলে আমরা এটা ভাগ করি, তাহলে এটা দেখো যাইতেছে কয়বার, আগেরটার মতনই একবার যাচ্ছে। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার মাই প্লাস মাইনাসে এখানে দেখো মাইনাসই হবে মাইনাস এক্স, এটা চেঞ্জ করো, দেখো এটা কি আসতেছে প্লাস এক্স, এটা মাইনাস এক্স। এখন দেখো এখানে যদি তুমি বানাও তাহলে তোমার কি লাগবে, ওয়ান প্লাস ওয়ান দিতে হবে, প্লাস ওয়ান, এই ওয়ান দ্বারা এটা গুণ করো, দেখো ওয়ান দ্বারা এক্স গুণ করলে এক্স ওকে এক্স মাই প্লাস মাইনাস মাইনাস ওয়ান ওকে ওয়ান। এখন চিহ্নগুলো চেঞ্জ করো, চিহ্নগুলো কিন্তু চেঞ্জ করতে ভুলো না। দেখো এটা এটা অ্যান্সার, তাহলে এটা এটা অ্যান্সার আর এটা অ্যান্সার, অনেক সহজ এটা, কেমন দুইটা অঙ্কই। তারপর চলো আট নম্বরটা দেখি। দেখো আট নম্বরটা আমরা এটা কি ভাজ্য, এটা হলো ভাজক থ্রি এক্স প্লাস টু। এখন দেখো আমাদের এইটাতে এটা বানাইতে হবে, দেখো এক্স দ্বারা যদি এক্স স্কোয়ার ভাগ করো তাহলে একটা এক্স কম আছে, এটাই নাও। এখন দেখো এইটা হয়ে গেছে, এটা হয়ে গেলে আমাদের দরকার নেই, তখন এইটাতে এটা দুইটারই গুণ হবে, এটার গুণ হবে এটার গুণ হবে। তাহলে এক্স দ্বারা যদি এক্স গুণ করো তাহলে আসতেছে এক্স স্কোয়ার তারপর দেখো এখানে প্লাস প্লাস দাও, এক্স দ্বারা ওয়ান গুণ করলে ওয়ান অক্ষে ওয়ান, এক্স অক্ষে এক্স, চিহ্নগুলো চেঞ্জ করো। দেখো এটা কাটা যায়, তাহলে এখানে দেখো দুইটা তিনটা থেকে একটা বাদ গেলে থাকে কয়টা, দুইটা। এখানে প্লাস বেশি তাই প্লাস বেশি থাকবে, এখানে প্লাস টু দাও। এখন দেখো এখানে কি আছে, এক্স আছে তোমার, এখানে এক্স আছে, তাহলে এক্স এর শেষ, তাহলে থাকে কত টু, তাহলে আমাদের প্লাস টু নাও, টু দ্বারা এই দুইটার গুণ করো। প্রথমে কি করবা, এই এক্সটা গুণ করো টু এক্স, আবার এই টু দ্বারাই এই যে ওয়ান গুণ করো দুই অক্ষে দুই, চিহ্নগুলো চেঞ্জ করে দাও, দেখো দেখো কাটা হবে, তাহলে জিরো আসে, তাহলে এটাই অ্যান্সার। তাহলে দেখো নয় নম্বরটা, নয় নম্বরটা এখানে ভাজ্য এত ভাজক এত, তাহলে ভাজক দ্বারা আমরা ভাজ্যের ভাগ করি। এখন দেখো এখানে কত আছে, এক্স স্কোয়ার আছে, আমাদের এক্স কম আছে কয়টা, একটা, তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার নিব। এক্স দ্বারা যদি আমরা এটা গুণ করি তাহলে কত আসে দেখো, এক্স দ্বারা এটা গুণ করলে আসতেছে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে minus minus two x, ঠিক আছে। দেখো টু এক্স যদি হয় তাহলে এখানে আমাদের কত আসতেছে, ক্লোজিং দাও, দেখো এর চিহ্নগুলো চেঞ্জ করো, এটা যদি চেঞ্জ করো তাহলে আস্তে আস্তে এটা কাটা যায়, তাহলে এখানে দেখো দুইটা, তিনটার থেকে যদি দুইটা চলে যায় তাহলে একটা থাকে, আর এখানে কত আছে প্লাস টু আছে, এটা নামাও। তারপর দেখো এখানে প্লাস আছে কিন্তু এখানে মাইনাস আছে, যার কারণে তোমার এখানে কি নিতে হবে, মাইনাস নিতে হবে, মাইনাস। এখানে দেখো ওয়ান একটা আছে, এখানে একটা ওয়ান নাও, ওয়ান দ্বারা তুমি এটা গুণ করো যা আছে তাই নামবে, মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে দেখো এটা চেঞ্জ করে দাও, খুব সহজেই অঙ্কটা কি হয়ে গেল। এটাই আমাদের নয় নম্বর অ্যান্সার, ঠিক আছে। তো চলো আর অল্প কয়টা অংশ আছে আমরা দেখি। দেখো আমাদের দশ নম্বর আছে কত, three x A square A cube B cube minus two A square B square, এটা তোমার ভাজ্য কত, ভাজক কত, এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। চলো এটা করি। দেখো A square B square three A cube B square two A square B cube. এখন দেখো আমাদের এখানে প্রথমে কি থ্রি নেই, তাহলে এখানে থ্রি নিব আমরা। এখানে দেখো এ আছে কটা দুইটা, এখানে আছে কটা তিনটা, তাহলে একটা কম আছে একটা নিয়ে নাও। এখানে দেখো বি দুইটা আছে, বি দুইটা, তাহলে আমার বি নেওয়ার দরকার নেই, তাহলে থ্রি এ দ্বারা এইটার গুণ করো। এখন এটা দেখো গুণ করো, তাহলে আসছে তো থ্রি এ আছে এ কিউব বি স্কোয়ার, এই দাও, তাহলে দেখো চেঞ্জ করো, তাহলে এখানে দেখো কাটা যাচ্ছে, পরে এটা মাইনাস দিয়ে এটা নিয়ে এসো এ স্কোয়ার বি কিউব। এখন দেখো এখানে কি আছে টু নেই, এখানে তুমি একটা টু নাও, এখানে দেখো প্লাস আছে এখানে মাইনাস, তাহলে এখানে মাইনাস লাগবে তোমার। এখন দেখো এখানে এ আছে কটা দুইটা, এখানে আছে দুইটা, তাহলে এর দরকার নাই। এখানে বি আছে কটা দুইটা, এখানে আছে তিনটা, তাহলে একটা বি লাগবে, এখানে বি নাও, এটা গুণ করো, দেখো এটাই চলে আসছে। তাহলে দেখো এটা আমাদের এটা অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো এগারো নম্বরটা করি আমরা, কেমন? এগারো নম্বরটা কি বলছে, Twenty x cube y plus ten x y square minus fifteen x square y x y, ঠিক আছে। এখানে দেখো তাহলে আমাদের এখানে আমরা একটু যদি তোমার ভাজ্যটা ঠিক করে নিই তাহলে মনে হয় অঙ্কটা সোজা হবে। হুম, তাহলে দেখো এখানে আমাদের ভাজক ভাজ্যটা কত দেওয়া আছে এত, তাহলে যদি আমাদের ভাজ্যটা আমরা সাজাই টোয়েন্টি এক্স কিউব, এটার সামনে যদি আনি fifteen x square plus ten x y square, ঠিক আছে, আর ভাজক ফাইভ এক্স ওয়াই, কেমন। এখন দেখো আমরা যদি এটাতে ভাগ করি twenty x cube y fifteen x square y plus ten x y square. এখন দেখো আমরা এখানে চার পাঁচা বিশ নিব, তাহলে এখানে চার পাঁচ আছে বিশ আছে, তাহলে নেই কত চার। এখানে দেখো এক্স আছে কয়টা একটা, এখানে আছে কয়টা তিনটা, তাহলে দুইটা নাও, তাহলে দেখো গেল। এখানে ওয়াই অলরেডি আছে একটা, ওয়াই আছে, তাহলে ঝামেলা নেই, তাহলে আমরা এটা দুটো গুণ করতে পারি। তাহলে আসতেছে কত চার পাঁচা বিশ, তাহলে তোমার এক্স কিউব ওয়াই। এটা দেখো তোমরা চেঞ্জ না করলেও পারতা, কারণ এটা একটা একটা পারতো, সমস্যা হইতো না। এটা যদি চেঞ্জ না করো তাও হবে এটা। হ্যাঁ, তারপর দেখো মাইনাস পনেরো, তাহলে এখানে মাইনাস নাও, যেহেতু এটা প্লাস আছে, তিন পাঁচা পনেরো, তিন নাও, তিন পাঁচা পনেরো নাও, তাহলে এখানে এক্স আছে কয়টা একটা, আর এখানে আছে দুইটা, একটা এক্স নাও। দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই এর দরকার নেই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই গুণ করলে এটা চলে আসতেছে প্লাস। তারপর দেখো আচ্ছা এটা এখানে নামাই নিও টেন এক্স ওয়াই স্কোয়ার, তারপর আমরা এটা এখানে নামাই নিব টেন এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। দেখো এখন আমাদের কি করতে হবে, এটা কত পাঁচ দুগুণে কত, এটা প্লাস আছে, পাঁচ দুগুণে দশ নাও, পাঁচ দুগুণে দশ। তারপর দেখো এখানে এক্স আছে একটা, ওয়াই নাই, এখানে ওয়াই নাও একটা, এক্স ওয়াই স্কোয়ার, তাহলে চিহ্নগুলো চেঞ্জ করো জিরো, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবা। এটা ভাগ যেটা তুমি এভাবে না করলেও কোনো সমস্যা নেই, এইভাবে এটা হবে। আমি ভাবছিলাম যেটা এইভাবে করে নিলে সুবিধা হবে, কিন্তু না, এটা যেহেতু পৃথক পৃথক একটা ওয়ার্ড, একটা তোমার ভাজক একটা তো সংখ্যা তো, যার কারণে দেখো ভাজক একটা সংখ্যা থাকলে আর ওটা তোমার ইয়ে করার দরকার পড়ে না, ঠিক আছে। তো আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর অবশ্যই অবশ্যই এটা শেয়ার বা কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের উৎসাহিত এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।